আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি থেকে যে কোনো ফ্রেন্ডের আইডি থেকে ফোন নাম্বার কিভাবে বের করে দেখবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অনেক সময় কিন্তু আমাদের বন্ধুদের ফোন নাম্বার কিন্তু মোবাইলে সেভ করা থাকে না, বা অনেক সময় কিন্তু এগুলি কিন্তু সেভ করা থাকার পরও কিন্তু হারিয়ে যায়। তো পরবর্তী সময় কিন্তু নাম্বারগুলি প্রয়োজন হয়, তো আমরা কিন্তু নাম্বারগুলি খুঁজে বের করতে পারি না। তো ইমোতে থাকা কিন্তু আপনার ইমো আইডি থেকে কিন্তু আপনার ফ্রেন্ডের আইডি থেকে যে কোনো আইডি থেকে কিন্তু আপনি ফোন নাম্বার বের করে কিন্তু আপনি তাদের সাথে কিন্তু ফোন নাম্বার দিয়ে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার ইমো আইডি থেকে আপনার ফ্রেন্ডের আইডি থেকে ফোন নাম্বার কিভাবে বের করবেন। তোর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এইখানে ডান পাশে আপনি ম্যান আইকনের উপর টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে এখানে কিন্তু আপনার সমস্ত ফ্রেন্ডগুলিকে কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যতগুলি ফ্রেন্ড আছে তো তাদের কিন্তু আইডিগুলি কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি এখন এখান থেকে আমি এই আইডি থেকে ফোন নাম্বারটি বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এসআই পুলিশ, তো এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর থানার এসআই পুলিশের একটা আইডি। তো দেখতে পাচ্ছেন, তো আপনার আইডিটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আইডিটি সিলেক্ট করার পর এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আইডির নামের উপর আরেকবার আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি আইডির নামটি দেখতে পারবেন এবং নিচে কিন্তু আপনি কিন্তু তার ফোন নাম্বারটি কিন্তু দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন zero one seven one four seven one five double six one. তো দেখতে পাচ্ছেন এটা একটি গ্রামীণ ফোন নাম্বার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার ইমো আইডিতে থাকা যে কোনো ফ্রেন্ডের আইডি থেকে কিন্তু আপনি তার ফোন নাম্বারটি কিন্তু আপনি বের করে কিন্তু আপনি তার সাথেই কিন্তু ফোন নাম্বার দিয়ে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।